ওই যে গ্রাম, অসাধারণ বাংলার মুখ, যত দেখি ততই দেখতে মন চায়। কি অসাধারণ আকাশ সেজেছে রঙের ভেলা, ওই যে দেখা যায় সাদা আর নীলের খেলা। কি দারুণ না? অনেক সুন্দর। আর এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে চেষ্টা করি। বেলা যায় যায়, তবু রোদের কিছু আলো দেখা যায়। কি সুন্দর না? আলোকিত এই পৃথিবী, আমরা ভোগ করি তার আলো, বাতাস, গাছপালা থেকে অক্সিজেন। হ্যাঁ, সুন্দর এই পৃথিবী তে সুন্দর মানুষগুলো সত্যবাদী হোক, ভালো থাকুক। সবাইকে শুভেচ্ছা।